আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আসলে দেশের যে পরিস্থিতি, ইচ্ছা করে না ভিডিও তৈরি করার জন্য, তারপরও ভিডিও দিতে হবে, তৈরি করছি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস দিবেন। এখানে আমি এক কেজি বা এক কেজির একটু কম হবে গরুর মাংস সেটা নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। হলুদ আর মরিচের গুঁড়োটা আমি রাঁধুনির ইউজ করি, আর যেহেতু একটু ঝাল হয় যার কারণে আমি মরিচের গুঁড়োটা একটু কম দিই। আর এখানে হাফ ইঞ্চির মতো আদা সেটা কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি দেশি পেঁয়াজ হাফ কাপ পরিমাণে, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন, সেটা বড় বড় করে কুচি করে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি। এক কেজি মাংসে কিন্তু এক কাপ পরিমাণে পেঁয়াজ অনেক মানুষই দেয়, তাহলে কিন্তু ঝোলটা বেশি ঘন হয়, যেটা আমার কাছে ভালো লাগে না, যার কারণে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজই এখানে দিয়েছি। হাতের সাহায্যে এরকম ভালো করে ম্যারিনেট করে আপনারা হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেখে দিবেন। আমি এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা কড়াইয়ের মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। রেগুলার যে সয়াবিন তেলটা আমরা রান্নায় ব্যবহার করি সেই তেলটাই এখানে আমি নিয়ে নিয়েছি। যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা জানেন আমি তেল মশলা খুবই কম খেতে পছন্দ করি, যার কারণে এখনও তেলটা কম দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চিমটির মতো গোটা জিরা আর এক চিমটি হচ্ছে শাহি জিরা আর দুটো তেজপাতা সেটা মধ্য থেকে কেটে দিয়ে দিচ্ছি, চারটা এলাচ, দুই টুকরো দারুচিনি, আর এখানে দিয়ে দিয়েছি তিনটা লবঙ্গ। এটা দিয়ে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এর মধ্যে হচ্ছে ম্যারিনেট করে রাখা যে মাংসগুলো সেগুলো এই যে দিয়ে দিলাম। মাংস ম্যারিনেট করার সময় কিন্তু আমি কোনো রকমের তেল ব্যবহার করিনি, কারণ এখন যে মশলা দিয়ে তেল দিয়েছি এই তেলটা কিন্তু তখন অতিরিক্ত হয়ে যেত, যার কারণে আমি ম্যারিনেটের মধ্যে কোনো রকমের তেল ইউজ করিনি। যেহেতু গরুর মাংসের মধ্যে আমি তেল, চর্বি, মাংস সবই নিয়েছি, যার কারণে তেলটা বেশি হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি তখন তেল দেইনি। তো এই যে ভালো করে দেখতে পাচ্ছেন মশলার সাথে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি কিন্তু এই মুহূর্তে কোনো রকমের আদা বাটা বা জিরা বাটা দেইনি, সেটাও আমি পরে ইউজ করবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস দিবেন। আপনাদের একটা সুন্দর কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা সরিয়ে কথা বলতে বলতে কষিয়ে নিচ্ছি মাংস। মাংস যখন একবার খুব সুন্দর করে কষানো হয়ে যাবে তার মধ্যে হচ্ছে এক চামচের মতো জিরে বাটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচের মতো আদা বাটা। আদা বাটা আর জিরে বাটা এই মুহূর্তে দিলে হবে কি ঘ্রাণটা খুব সুন্দর থাকবে আর নিচে লেগে যাবে না। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যারা পাকা রাঁধুনি তারা অবশ্যই জানেন আদা বাটাটা কিন্তু আগে দিলে একবারে নিচে মশলাটা লেগে যায় আর পোড়া পোড়া একটা গন্ধ আসে।
যার কারণে হচ্ছে আদাটা কষানোর পরে দিলে ভালো হয়। আমার নানিকে দেখেছি সবসময় যে তারা রান্নার মধ্যে আদা আর জিরাটা বেটে তারপরে কষানোর মধ্যে দিয়ে দেয়, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে দেখতে পাচ্ছেন একবার কষিয়ে আমি কিন্তু এই যে পাটা ধোয়া যে পানিটা ছিল সেটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আপনারা এভাবে পাতলা পাতলা ঝোল রান্না করবেন গরুর মাংসের, অনেক ভালো লাগবে খেতে। সবসময় যে গ্রেভি একবারে খুব ঘন হতে হবে এমনটা না, এরকম পাতলা ঝোলও কিন্তু খুব ভালো লাগে। আর এখন যে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয়বারের মতো আমি কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর এতটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আর তেলটা যেহেতু একটু কম হয়েছে, গরুর মাংসের জন্য বেস্ট, আমাদের শরীরের জন্য অনেক ভালো। গরুর মাংসের যতটা তেল কম হবে ততটাই ভালো। দ্বিতীয়বারের মতো যখন কষাতে কষাতে এরকমের একবারে শুকনো শুকনো হয়ে আসবে, তার মধ্যে হচ্ছে আমি আলু কেটে রেখেছিলাম ধুয়ে, সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গরুর মাংসের মধ্যে আলুটা যদি গরুর মাংসের সাথে প্রথম দিকেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আলুটা একবারে গলে যায়, ঝোলটা ভালো থাকে না, খেতেও ভালো লাগে না। তো এভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতে আসলেই অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আলু দিয়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। দুইবার কষানোর পরেও মাংসটা যদি সিদ্ধ না হয় তাহলে পরিমাণে পানিটা একটু বেশি দিয়ে দিবেন। আর এখানে আমার যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো যার কারণে পানিটা একটু কম দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঝোল যতটুকু রাখার ততটুকু পানি রেখে তারপরে হচ্ছে আপনারা চুলা অফ করে দিবেন। আমার কিন্তু এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হওয়ার পরে আপনারা একটু জিরা টেলে গুঁড়ো করে দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এরকমের গরুর মাংসের পাতলা পাতলা ঝোল আলু দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, বাঙালির খুবই পছন্দের। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।